আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, একটা ওয়্যারলেস মাইক্রোফোন। এটা জেমেরির আপনার MW16 model. তো এটা হলো আপনার, আমি এটার মধ্যে এত ভালো একটা গুণ আছে আমি দেখাচ্ছি। এটা হলো আপনার আইফোনে ইউজ করতে পারবেন, টাইপ সি ইউজ করতে পারবেন, প্লাস আপনার ক্যামেরাতে ইউজ করতে পারবেন। মানে তিনটা অপশনই রাখছে এখানে। আর 100% কোয়ালিটি ফুল। আর এটা এক একটা মাইক্রোফোনে আপনার একটানা 6 ঘন্টা করে চার্জ থাকবে। আর এটার যে এই যে ডকটা, এটার চার্জ থাকবে 42 ঘন্টা। এই যে এটা, এই যে এখানে লেখা আছে, দেখেন মন দিয়ে সবাই, এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে চার্জিং কেস ওয়ার্কিং টাইম 42 ঘন্টা, এখান থেকে চার্জ করতে পারবেন। আর এক একটা মাইক্রোফোনের ওয়ার্কিং টাইম হলো আপনার 6 ঘন্টা করে, এক একটার 6 ঘন্টা করে চালাতে পারবেন। তো বন্ধুরা, 100% অরিজিনাল একটা মাইক্রোফোন এবং খুবই কোয়ালিটিফুল এবং ওয়েট অনেক অনেক ভারী একটা প্রোডাক্ট, অনেক ওজন আছে। 100% অরিজিনাল প্রোডাক্ট। আপনারা যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি ফ্রি করে দিব সবার জন্য। তো আশা করি ইনশাল্লাহ প্রোডাক্টটা যেই নেবেন বলবেন যে ভালো, 100% অরিজিনাল প্রোডাক্ট। এবং মাইক্রোফোন তো অনেকেই কিনেছেন, এই মাইক্রোফোনটা কিনে দেখবেন ইনশাল্লাহ আপনারা অনেক ভালো একটা মাইক্রোফোন পাবেন। তো এই মাইক্রোফোনটা, এটা জেমেরির খুবই ভালো একটা মাইক্রোফোন, অরিজিনাল। এটা আইফোনও ইউজ করা যায়, টাইপ সি ইউজ করা যায়, সবাই ক্যামেরাতে ইউজ করতে পারবেন। মাইক্রোফোনটা খুবই ভালো একটা মাইক্রোফোন। তো বন্ধুরা, যারা ঢাকার বাহিরে এবং ঢাকার মধ্যে যারা নিতে চান তারা ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নাম্বার দোকান গেজেট দুনিয়া। পাঁচতলায় 93 নাম্বার দোকান গেজেট দুনিয়া, হাতিরপুল ইস্টার্ন প্লাজা। সবাই মনে রাখবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910933013। আমি নাম্বারটা আরেকবার বলে দিই, 01910933013। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ইনশাল্লাহ আমরা অরিজিনাল প্রোডাক্ট দিব। আর গেজেট দুনিয়া মানে হলো অরিজিনাল প্রোডাক্ট। আমি আপনাদের বলে দিব যে ভাই এটা এরকম, এটা এরকম, এটা এরকম, সবসময় যে যেটা যেরকম ওরকমই বলে দিব ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কেউ কোনো সন্দেহ থাকবে না, কারণ আমরা আগে ক্লিয়ার করে বলে দেই আমাদের প্রোডাক্ট সম্বন্ধে, কোয়ালিটি কীরকম সব কিছু বলে দেই। তো আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন।
শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন যেন সবাই দেখতে পারে। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আর আমাদের এই প্রোডাক্টটা ইনশাল্লাহ যারাই নেবেন তারাই বলবেন যে অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই ভালো। আর এটার দাম বলে দিব, এটার দাম হলো 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম হলো 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর যদি শপে এসে কেউ নিতে চান সেক্ষেত্রে সর্বোচ্চ 100 টাকা দাম কমবে। যদি ফিজিক্যাল শপে এসে কেউ নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে 100 টাকা দাম কমবে। তো বন্ধুরা, আর আমাদের নিয়ম হলো আপনারা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার যেখান থেকে নেন 500 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।